কার ব্যাংকে? আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নেই, জানি সে এখনো সঠিক পথে নেই। এদেরকে সার্জেন্ট হিসেবে রাখা হয়েছে, তারাই তো এখন ওই যে টাকা পাচ্ছে না দেখে কাজ করতেছে।
টিএসসিতে ছাত্রদের মাধ্যমে যেভাবে সে বন্যা দুর্গত মানুষের জন্য অর্থ উত্তোলন করা হয়, সেখানে যেভাবে মানুষ তাদের নিজেদের সে অর্থ দিয়েছে, সেই অর্থের কি ব্যবহার করেছে ছাত্ররা। কন্যা সানজিদা যে নাকি সেই বিষয় নিয়ে মুখ খুলেছে, এমনকি হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। অবশ্যই যারা বিশেষ করে সেই বন্যা ত্রাণের টাকা সম্পর্কে জানতে আগ্রহী, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছাত্রদের সেই সমন্বয়ক টিম গঠনের মাধ্যমে টিএসসিতে যেভাবে অর্থ উত্তোলন করা হয় বন্যা দুর্গত মানুষের সাহায্যের জন্য, সেখানে হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্য ছিল, যেই অর্থ উদ্বৃত্ত আছে সেটা ব্যাংকে রাখা হয়েছে বন্যা দুর্গত মানুষের পরবর্তীতে প্রয়োজনে সেই অর্থ খরচ করা হবে। কিন্তু সেই বিষয় নিয়ে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মানুষের সমালোচনা, সেখানে সেই বিষয় নিয়ে অগ্নিকন্যা সানজিদা যে মুখ খুলেছে, সেখানে তার যে বক্তব্য ছিল ছাত্র আন্দোলন, এমনকি পরবর্তীতে ছাত্রদের বিষয় নিয়ে যেভাবে অনেক বিষয় তথ্য প্রদর্শন করে সেই বোনটি যেভাবে তার বক্তব্য প্রদান করছে, চলুন সে কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
কাছ থেকে জানতে চাই, ত্রাণের টাকা ব্যাংকে কেন? সমালোচনা হচ্ছে অনেক, আপনার বক্তব্যটা কি?
কার ব্যাংকে? আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নেই, জানি না।
না, আপনারা জানেন যে সমন্বয়করা টাকা তুললো বন্যার্তদের জন্য, সেই টাকাটা ব্যাংকে রাখা হয়েছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। ওই সময় প্রপার কেন ব্যবহার করা হয় নাই? আমরা দেখেছি টিএসসিতে ত্রাণ পড়ে আছে।
প্রপারলি ব্যবহার করা হয়েছে। টিসিতে ত্রাণ পড়ে আছে কারণ বন্যা পরবর্তী সময়ের প্রস্তুতির জন্য। বন্যায় যদি সব খরচ করে ফেলে পরবর্তীতে পুনর্বাসনের জন্য তো আসলে ভেবাচেকা খেতে হতো। আর ওটা ওনারা হয়তো কোনো সিদ্ধান্তর মাধ্যমেই নিজেদের অ্যাকাউন্টগুলোতে রেখেছে, এটা তো আসলে আমি জানি না, বলতে পারছি না।
কিন্তু আপনি কি মনে করেন না স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকা প্রয়োজন ছিল আগেই মানুষকে ক্লিয়ার করে?
ওনারা তো অনেক জায়গায় নাকি অনেক জবাবদিহিতা দিয়েছেন। এখন পরিপূর্ণভাবে আমি আশা করছি যে ওনারা অবশ্যই কোথায় কি খরচ করেছেন বা এখন কতটুকু আছেন ওটা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের মানুষের কাছে জবাবদিহি করবে।
সমন্বয়করা পুরো বাংলাদেশ ভ্রমণ করছে, এর অর্থ কিভাবে আসছে আপনি নিজেও প্রশ্ন তুলেছেন।
এর অর্থ মানুষ দিচ্ছে, জনগণ দিচ্ছে।
মানে এটা হলেই মানে এর কোনো অডিট থাকবে না?
আসলে এই টাকাগুলো তো আসলে ত্রাণের টাকা না, এগুলো হচ্ছে গিয়ে ওই যে আমাদেরকে যারা ভালোবাসেন তারা হয়তো পার্সোনালি একটা গাড়ি দিয়ে দেয়, বা আমরা যখন রিকোয়েস্ট করি যে আমরা এখানে যাচ্ছি একটা প্রোগ্রামের জন্য, একটা আলোচনা সভার জন্য, আমাদের গাড়ি লাগবে, তখন আসলে হয়তো ওনারা গাড়িগুলো দেন।
ক্যাম্পাসে রাজনীতির বিপক্ষে সবসময় আপনার অবস্থান যে ক্যাম্পাসে রাজনীতি চলবে না। আপনার কি মনে হচ্ছে ক্যাম্পাস থেকে রাজনীতি আসলে চিরতরে মুক্তি পাবে?
দলীয় রাজনীতি মুক্তি পাবে, এটা তো কথাই হয়ে গিয়েছে। 17 তারিখে যখন আমরা ছাত্রলীগকে বের করে দিয়েছি, এরপর 29 তারিখে আমরা স্যারের কাছে, আমাদের ভিসি স্যারের কাছে আমাদের স্মারকলিপি দিয়েছি। তো স্যার আমাদেরকে বললো যে যেহেতু সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে না সে মানে দলীয় রাজনীতি থাকুক, অবশ্যই থাকবে না, তার পরিবর্তে আমরা সুষ্ঠু রাজনৈতিক চর্চার জন্য ডাকসু রেখেছি, ডাকসু নির্বাচন দেওয়া হবে।
এবং এই যে রাজনীতি লেজুর ভিত্তিক রাজনীতি ছিল, সেটার তো ভূত প্রেতাত্মা আছে, আপনারাই বলছেন, সেটা কি আবার চারা দিয়ে উঠতে পারে না?
চারা দিয়ে উঠার চেষ্টা করছি দেখেই তো আমরা এখনো মাঠে কর্মসূচিতে অবস্থান করছি।
আপনি কি মনে করেন ডাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্র রাজনীতি আপনার পরিপূর্ণতা পাবে?
অবশ্যই ছাত্র রাজনীতি করার জন্য ডাকসুই প্রয়োজন, দলীয় রাজনীতি করার জন্য দল প্রয়োজন, কিন্তু ছাত্র রাজনীতি করার জন্য ডাকসু প্রয়োজন। ডাকসুকে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয় তো এই কারণে, কারণ যত বড় বড় নেতা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জন্ম নিয়েছে সব ডাকসুর মাধ্যমে নিয়েছে, পরবর্তীতে এরা দল গঠন করেছে, সেটা রাষ্ট্রীয় পর্যায়ে, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক না।
এবং ডাকসু থেকে আমরা সর্বশেষ যে নেতা পেয়েছি নূর, গোলাম রব্বানী, এরা তো, এদেরকে নিয়ে আপনি কি বলবেন? এরা কি সবচেয়ে বাজে উদাহরণ নাকি ভালো উদাহরণ?
এরা তো একটা দলের মধ্য দিয়েই নির্বাচিত হয়েছে, এদের ইতিহাস পড়লেই তো বোঝা যায় এরা দলের মধ্য দিয়ে নির্বাচিত হয়েছে। আর এদেরকে নিয়ে আমি কি বলবো, ওদেরকে তো আমি ব্যক্তিগতভাবে চিনি না।
ছাত্র জনতার এই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের ফলে আপনি সেদিন রাজু ভাস্কর্যের সামনেই বলছিলেন যে তাহলে কি শেখ হাসিনার বক্তব্যই ঠিক? আপনি আসলে কি বোঝাতে চেয়েছিলেন?
আমি আপনার প্রশ্নটা বুঝিনি।
ছাত্র জনতার অভ্যুত্থানে যে আপনারা সাধারণ শিক্ষার্থীর অংশ নিল, কিন্তু আপনি রাজু ভাস্কর্যের সামনে বলছিলেন,
এটা বলার কারণ ছিল যে এই যে এখন আসলে তো যারা সর্বপ্রথম রাজনীতি নিষিদ্ধ নিয়ে কথা বলার প্রয়োজন ছিল, তারা এখন বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে যে আমরা লেজুর ভিত্তিক রাজনীতি চাচ্ছি না, কিন্তু দলীয় রাজনীতি অবশ্যই থাকতে হবে। তো এর মানে তো এই হয়ে যায় যে শেখ হাসিনা যখন বলেছিলেন যে ছাত্রদেরকে ফোকাস করে সামনে রেখে কিছু দল তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তাহলে তো এটাই সত্যি হয়ে যায়।
ছবি বাইরে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি বাইরে।
ও হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যমে সমন্বয়কদের নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আপনি নিজেও দেখছেন হয়তো, যদি আপনি অনেক ব্যস্ত, এটা নিয়ে আপনি কি বলবেন? এদেরকে নিয়ে অনেক প্রশ্ন করা হচ্ছে, প্রশ্নের মুখোমুখি হচ্ছে।
সমন্বয় প্যানেলে আমি নেই সেহেতু আমি জানি না, কিন্তু ওনারা যে চাচ্ছে একটা রাজনৈতিক দল গঠন করতে, ওটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি, কারণ এটা এখন সময় উপযোগী একটা বিষয়। আমাদের রাজনৈতিক দল প্রয়োজন যদি আমরা গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে চাই। আর পূর্ববর্তী যে দলগুলো আছে এরা আসলে নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, এখনও তারা নিজেদেরকে নিয়েই ব্যস্ত।
আপনি কি সমন্বয়কদের উপর পূর্ণ আস্থা রাখতে পারেন এখনো?
আস্থা আমি ওদের উপর কেন আস্থা রাখবো? যদি ওরা একটা দল গঠন করে, দলের জন্য কাজ করে, রাষ্ট্রের জন্য তাদের দল হয়ে কাজ করে, তাহলে হয়তো তখন আস্থার জায়গায় তৈরি হবে। যেহেতু এখন ওরা দলই গঠন করে নাই, তাহলে ব্যক্তিদের উপর আমার কিসের আস্থা? আমি তো দলের উপর আস্থা রাখবো।
আরেকটি বিষয় সানজিদা আনোয়ার চৌধুরী, আপনি বারবার বলেছেন, প্রত্যেকবারই বলেছেন আপনি সাধারণ শিক্ষার্থী এবং তারা আসলে সমন্বয়ক থাকার এখন কিসের সমন্বয়ক, কাজ তো হয়ে গেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন? এই প্রভাবটা, সমন্বয়ক প্রভাবটা?
সমন্বয়ক প্রভাবটা এটা আসলে থাকবেই, যেহেতু এত বড় একটা গণ অভ্যুত্থান ছিল, অভ্যুত্থানের পরবর্তী আমরা একটা বিপ্লব আশা করেছিলাম, যদিও বিপ্লবটা পুরোপুরিভাবে হয়নি, কারণ আরও অনেক প্রতি বিপ্লবের সৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা এখানে অবস্থান করছি, এভাবে অনেকেই অনেক জায়গায় অবস্থান করছে। আর ওরা আসলে এখন ফোকাসড, কারণ পুরো দেশ এখন ওদেরকে চিনে, যার কারণে আসলে ওদেরকে নিয়ে এত কথা হচ্ছে। তো এছাড়া আর কি বলার।
সম্পূর্ণ ভিডিও ক্লিপে সানজিদা সেই বোনটির কথা শুনলেন, যেখানে ছাত্র আন্দোলন এমনকি পরবর্তীতে ছাত্ররা যেভাবে শেখ হাসিনার পদত্যাগের পরে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে, সেখানে ছাত্ররা সেই অর্থ যোগান কোথায় পাচ্ছে, এমনকি সেই বিষয় নিয়ে যে তথ্য উঠে এসেছে, বিভিন্ন মহল সেই ছাত্রদের হয়ে তাদের সেই গাড়ি এমনকি অর্থ প্রদান করছে ছাত্ররা যেন দেশটিকে পুনর্গঠন করতে পারে। সেখানে সেই টিএসসির অর্থ রেখে দেওয়া হয়েছে, পরবর্তীতে দেশের কোনো কাজে আসবে এমনই উদ্দেশ্য করে সেখানে ব্যাংকে রাখা হয়েছে গচ্ছিত সেই অর্থ। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেই বন্যা দুর্গত মানুষের জন্য তোলা সেই কাপড় এমনকি জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে বলে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে। সেখানে সেই বিষয় নিয়ে যে তথ্য উঠে এসেছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সে কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।